Hi friends, welcome to my channel. Kolkata high court একজন শিক্ষিকার প্রধান শিক্ষিকা পদ খারিজ করল। হ্যাঁ, ঠিক শুনেছেন। ঘটনাটা কি ঘটেছে আমরা অবশ্যই সে বিষয়ে বিস্তারিত খবর নেব। ঘটনাটা হয়েছে যে Patiram girls FP primary school, অর্থাৎ এফপি স্কুল, তার নাম হচ্ছে patiram girls f p school. সেই এফপি স্কুলের যিনি এখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহোদয়া আছেন, তেনার নাম হচ্ছে আলপনা দাস সাহা। তো সেই patiram girls FP primary স্কুলের যিনি এখন আছেন বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আলপনা দাস সাহা, উনি প্রধান শিক্ষিকা হওয়ার জন্য আবেদন করেছিলেন, কিন্তু জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে ওনাকে ওই স্কুলে প্রধান শিক্ষিকা না করে ওনার পাশের গ্রাম jhaprushi f p স্কুলে ওনাকে প্রধান শিক্ষিকার পদ দেওয়া হয়। তাতে আলপনা দাস সাহা মহোদয়া এক প্রকার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বিরুদ্ধে মামলা করেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সব তার প্রথম শুনানি হয়েছে। প্রথম শুনানির পরেই এক প্রকার নিশ্চিত করে ওনাকে মানে প্রাথমিক রায় দিয়েছেন যে অবিলম্বে ওই আলপনা দাস সাহা মহোদয়াকে jhaprushi f p স্কুলের প্রধান শিক্ষিকা পদে জয়েন করতে হবে। যদি উনি জয়েন না করেন তাহলে সেই সুযোগও হাতছাড়া হবে। অর্থাৎ উনি চেয়েছিলেন যে যে স্কুলে উনি বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আছেন, সেই patiram girls f p school, ওই স্কুলেই উনি চেয়েছিলেন যে প্রধান শিক্ষিকা হবেন। কিন্তু সিনিয়রিটির ভিত্তিতে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ একজন অন্য ম্যাডামকে ওই স্কুলে এইচএম মানে এইচটি করেন, কারণ primary স্কুলের ক্ষেত্রে হেড টিচার হয়, হাই স্কুলের ক্ষেত্রে হেডমাস্টার হয় বা হেডমিস্ট্রেস হয়। তো সেই এইচটি বা হেড টিচার করে পাঠানো হয় অন্য একজন শিক্ষিকাকে। তো এতেই ওই আলপনা দাস ম্যাডাম হাইকোর্টে মামলা করেন। কিন্তু হাইকোর্টের প্রথম শুনানিতে কড়া ভাষায় ওই আলপনা ম্যাডামকে বলা হয় যে অবিলম্বে আপনাকে jhaprushi f p স্কুলে প্রধান শিক্ষিকা পদে জয়েন করতে হবে, যদি না যান তাহলে সেই সুযোগও হাতছাড়া হবে, অর্থাৎ আপনাকে তখন মানে এর পরবর্তী হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে হবে। তো ফ্রেন্ডস, এখান থেকে এইটুকু বোঝা গেল যে অবশ্যই সংবিধানের সিদ্ধান্ত অনুযায়ী যে কেউ যে কোনো সময় যে কোনো মুহূর্তে অবশ্যই তিনি মামলা করতে পারেন, সেটা সম্পূর্ণ তার অধিকার আছে। কিন্তু একটা যে শিক্ষা সংসদের যে নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশনস, তার বিরুদ্ধে গিয়ে মামলা করলে কলকাতা হাইকোর্ট কিন্তু এই ধরনের রায় দেবে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান যিনি আছেন সন্তোষ হাঁসদা, উনি বলেছিলেন যে, বা উনি বলেছেন যে এই মুহূর্তে ওই patiram girls f p school যিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আলপনা দাস সাহা মহোদয়া, উনি জুনিয়র। কার থেকে জুনিয়র না, যিনাকে নতুন করে ওই স্কুলে এসটি করে পাঠানো হচ্ছে তার থেকে উনি সিনিয়রিটির ক্ষেত্রে, বয়সের ক্ষেত্রেও জুনিয়র, তাই সিনিয়রকে দেওয়া হয়েছে ওই স্কুলে, আর ওনাকে পাশের গ্রামে jhaprushi f p school মানে প্রধান শিক্ষিকা করা হয়েছে। কেন উনি মামলা করলেন আমরা বুঝে উঠতে পারছি না। এই হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাঁসদার উক্তি। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হুটহাট করে মামলা করলে কলকাতা হাইকোর্টের অবশ্যই তার সেই শিক্ষা দেবে যে শিক্ষা আলপনা দাস সাহা মহোদয়কে দেওয়া হয়েছে। ভালো থাকুন, have a good day, thanks.